বোনাস বা বেতন আসার পরে দেখা যাচ্ছে যে কেউ কেউ টাকা তুলছে, আবার কারো কারো মোবাইলে মেসেজ আসে নাই, অর্থাৎ ব্যাংক থেকে আপনার টাকা জমা হওয়ার যে মেসেজ সেটি আসে নাই, যার কারণে অনেকে ভাবছে যে আসলে আমার বোনাসের টাকাটা হয়তো আসেনি, আমার বেতনের টাকাটা হয়তো আসেনি। আসলে ব্যাপারটি এরকম না, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে, আপনার যে ব্যাংক থেকে মেসেজ সেটি নাও আসতে পারে অথবা সেটি দেরিতে আসতে পারে। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি ব্যাপারটা এরকম নয়। আবার এমনও হতে পারে যে একই সময়ে বাংলাদেশ ব্যাংক ইএফটি জেনারেট করেছে বা ট্রান্সমিট করেছে, তো ট্রান্সমিট করার পরে সেটি যার যার অ্যাকাউন্টে ব্যাংকে এসে বা ইএফটিটি জমা হয়ে থাকে। ব্যাংক যখন রিসিভ করে তখনই কেবল আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢোকে, অর্থাৎ ব্যাংক যে পর্যন্ত রিসিভ না করবে সে পর্যন্ত আপনার ওই ইএফটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। অর্থাৎ ব্যাপারটি হচ্ছে এরকম, দেখা গেল যে এক তারিখে ব্যাংক ট্রান্সমিট করে দিয়েছে, সব অ্যাকাউন্টে চলে গেছে যার যার অ্যাকাউন্টে। তো আপনার ব্যাংকটি হচ্ছে ঢাকা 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 এরিয়াতে এবং খুব ব্যস্ত ব্যাংক, তো সেখানে দেখা যাবে যে ওরা বা ইএফটি রিসিভ করতে সময় লেট করেছে, দেখা গেছে সন্ধ্যাবেলায় রিসিভ যদি করে তাহলে আপনার অ্যাকাউন্টে সন্ধ্যাবেলায় টাকাটা ঢুকে যাবে। আবার একটু কম ব্যস্ত দেখা যাচ্ছে যে আপনার মানিকগঞ্জ অথবা দেখা যাচ্ছে যে টাঙ্গাইল, গাজীপুর এইরকম একটি মানে একটু উপজেলা লেভেলে অবস্থিত, সেখানে চাপ কম, যার কারণে তারা দেখা যাচ্ছে সকাল দশটা রিসিভ করলো বা এগারোটা রিসিভ করলো, বারোটা রিসিভ করলো, তো দুপুর পরে রিসিভ করলো, রিসিভ করার সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। তো ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার পরে ব্যাংক অ্যাকাউন্ট থেকে মেসেজ আসে না। এরকম লাখ লাখ চোদ্দ লাখ কর্মকর্তা কর্মচারীদের যখন, শুধু সরকারি কর্মচারীদের যখন টাকা একবারে ট্রান্সমিট করা হয়, তখন ব্যাংকের যে মেসেজ সার্ভার, এটি কিন্তু টেলিটক দিয়ে মেসেজ আসে। খেয়াল করলে দেখবেন যে আপনার যে ব্যাংকে টাকা ঢুকেছে সেটি টেলিটক থেকে আসে। তাছাড়া আমরা কিন্তু জানি টেলিটকের সার্ভিস একটু স্লো, তাদের সার্ভারটা জ্যাম হয়ে যায়, ফলে এই মেসেজ আসতে দেরি হয়। তো মেসেজ আসা মানেই যে টাকা এসেছে আমরা জানি, কিন্তু বা ইএফটির মেসেজ আসলে কিন্তু সেটি টাকা এসেছে বোঝা যাবে না, কারণ ইএফটি মেসেজ আসার প্রায় একদিন পরে, দুই দিন বা তিন দিন পরেও টাকা ঢোকে। তো আপনার ব্যাংক থেকে যদি বা আপনার অ্যাকাউন্ট ক্রেডিট হওয়ার মেসেজ আসে তাহলে বুঝবেন আপনার টাকাটা জমা হয়েছে। তবে মেসেজ না আসলেও আপনার সহকর্মী বা আপনার কলিগ যদি দেখা যাচ্ছে টাকা তুলতে পারছে, তো আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। সেক্ষেত্রে আপনি এটিএম কার্ড দিয়ে চেক করতে পারেন। আপনি মোবাইলের মেসেজ অপশনে যদি আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট হয় তাহলে কিন্তু আপনি খুব সহজেই এসবিএল স্পেস বিএএল লিখে two six nine two six নাম্বারে পাঠিয়ে দিয়ে আপনার ব্যালেন্স চেক করতে পারেন, অথবা অনলাইনেও ব্যালেন্স চেক করা যায়, অথবা আপনি এটিএম বুথে গিয়ে আপনার ভিসা কার্ড দিয়ে মেসেজ চেক করতে পারেন বা অ্যাকাউন্টে টাকা আছে কিনা সেটি চেক করতে পারেন, অথবা আপনার ব্যাংকে গিয়েও আপনি খোঁজ নিয়ে আপনার অ্যাকাউন্টে টাকা ব্যালেন্স কত সেটি কিন্তু জেনে নিয়ে আপনি বুঝতে পারেন যে আপনার বেতন হয়েছে কিনা, বোনাসের টাকা ব্যাংকে এসেছে কিনা। তো এছাড়া আপনি আরও একটি কাজ করতে পারেন, আপনি যদি সেলফ ড্রয়িং অফিসার হন, আপনার যে আইবাস অ্যাকাউন্ট আছে সেখানে ঢুকলেও দেখবেন যে ইএফটি ফাইল ট্রান্সমিটেড লেখাটা আসছে কিনা। যদি আসে তাহলেও বুঝবেন আপনার ব্যাংকে টাকা চলে এসেছে। তার মানে এই যে যে ইএফটির মেসেজ আসে না, এটি এটি কিন্তু দেখা যাচ্ছে এখন আর আসে না, কারণ ইএফটি মেসেজ আসলে মানুষ মনে করে টাকা ঢুকে গেছে, ব্যাংকে গিয়ে ভিড় করে এবং ব্যাংক ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের বলতে থাকে এই যে আমার মেসেজ এসেছে তাহলে টাকা আসেনি কেন। আসলে ইএফটির মেসেজ আসা মানে ব্যাংকে টাকা আসা ব্যাপারটি এরকম নয়। ব্যাংক থেকে যদি মেসেজ আসে, সোনালী ব্যাংক বা আপনার যে জনতা ব্যাংক, রূপালী ব্যাংক যেখানেই করেন, তাহলে বুঝতে হবে যে আপনার টাকাটি আপনার ব্যাংক হিসেবে এসেছে এবং ব্যাংক হিসেবে ক্রেডিট হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরেও এই ব্যাপারে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।